টানা ভারী বৃষ্টিতে চরম দুর্ভোগে পড়েছেন গাজা সিটির অস্থায়ী ক্যাম্পগুলোর বাসিন্দারা। দীর্ঘ সংঘাতের মাঝে এই বৃষ্টি যুদ্ধবিধ্বস্ত উপত্যকার মানুষের কষ্টকে দ্বিগুণ করেছে। পূর্ব সতর্কতা না থাকায় সামান্য যা কিছু ছিল তাও ভিজে নষ্ট হয়েছে বৃষ্টির পানিতে। নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় পানি জমে নিচু এলাকায় তৈরি হয়েছে বন্যা পরিস্থিতি। ফলে টিকে থাকার সংগ্রাম করা মানুষগুলোর জীবনে যুক্ত হয়েছে নতুন চ্যালেঞ্জ।
হার্টের যত্নে বিশ্বসেরা ক্যানোলা তেল এখন বাংলাদেশে।
চলমান দুঃখ দুর্দশার মাঝে বাস্তুচ্যুত গাজাবাসীর নতুন আতঙ্ক বৃষ্টি। মাথার ওপর নড়বড়ে তাঁবুতে এই বৃষ্টি বাড়িয়েছে দুর্ভোগ। বিছানা, কাপড়, সামান্য জিনিসপত্র ভিজে গেছে সবকিছুই। রাতভর ভেজা শরীর নিয়ে বৃষ্টি থামার অপেক্ষা করে কেটেছে তাদের। মাথার ওপর স্থায়ী ছাদ না থাকায় দুর্দশা যেন চরমে পৌঁছেছে গাজার বাসিন্দাদের।
দেখুন কিভাবে বৃষ্টি ও পানি তাঁবুতে ঢুকছে এবং কিভাবে সবকিছু ভিজে ও ময়লা হয়ে গেছে। মাত্র দুই ঘন্টার বৃষ্টিতেই এমন হয়েছে। যদি আরও ভারী বৃষ্টি হয় তাহলে আমাদের কি হবে ভাবুন।
هندسية وقالت من في هذا المنزل، ورغم ذلك نحن وين نروح؟
তারা বলছিল উত্তরাঞ্চলে বৃষ্টি আসতে পারে। আমরা ভাবিনি যে এখানে এমন বৃষ্টি হবে। রাত দুটোয় উঠে দেখি বৃষ্টি পড়ছে।
خاصة الشتاء والصقعة القارصة، وبعدين الشتاء مطره وساحل احنا بأوله اليوم طفحت علينا المية، فيش عندنا صرف.
তখন আর আমাদের কিছু করার ছিল না। আমাদের সবকিছু ভিজে গেছে। রাত দুইটা থেকে ভোর পর্যন্ত দাঁড়িয়ে আছি আমরা।
চলমান সংকটের কারণে পানি নিষ্কাশন ব্যবস্থা যথেষ্ট কার্যকর নয় উপত্যকায়। ফলে বৃষ্টি থামলেও পানি জমে আছে আশ্রয়কেন্দ্রগুলোতে, যা বাড়াতে পারে সংক্রামক রোগ ছড়ানোর ঝুঁকি। একই সাথে আসন্ন শীতের পূর্বাভাস উদ্বেগ বাড়িয়েছে গাজার বাসিন্দাদের। তবুও টিকে থাকার চেষ্টা অব্যাহত রেখেছে ফিলিস্তিনিরা। বৃষ্টি থামার সাথে সাথেই জমে থাকা পানি নিষ্কাশনের চেষ্টা শুরু করেছে তারা। এছাড়া চলছে অস্থায়ী তাঁবুগুলোতে যতটা সম্ভব প্লাস্টিক বা পলিথিন দিয়ে ঢাকার চেষ্টাও।
ركب له شادر عشان يوقف عنا المية، لأنه غرق كل الأولاد غرق والفراش غرق، كله غرق معانا الليلة.
বৃষ্টির থেকে রক্ষা পেতে আমাদের তাঁবু পলিথিন দিয়ে ঢেকে রেখেছি। আজ রাতে সব মাদুর এবং কম্বল ভিজে গেছে।
شادر قاعد المي عنا، بلكي لعل وعسى يوقف المية يوقف الشتاء عنا، خاصة المعاناة اللي إحنا فيها.
জানি না শীত এলে আমরা কিভাবে বেঁচে থাকব, জানি না কিভাবে সামলাবো।
যুদ্ধবিরতির ফলে গাজার ত্রাণ কিছুটা বাড়লেও জাতিসংঘ ও মানবিক সংস্থাগুলো বলছে, ফিলিস্তিনিরা এখনও খাদ্য, ওষুধ ও আশ্রয়সহ জরুরি জিনিসপত্রের তীব্র সংকটে ভুগছে। অস্মিতা বিশ্বাস, যমুনা নিউজ।